পাহেলগাঁওয়ের আতঙ্ক এখনও কাটিয়ে উঠতে পারেনি দেশটি। চারদিকে নিয়ে চলছে ব্যাপক আলোচনা। এরই মাঝে পাহেলগাঁও সন্ত্রাসবাদী হামলা নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন ভারতীয় এবং পাকিস্তানি অভিনেতা অভিনেত্রীরা। কাশ্মীরের সংঘটিত এই জঘন্য অপরাধ নিয়ে কিং খান জানিয়েছেন তিনি দুঃখিত এবং ক্ষুব্ধ। এটিকে তিনি অমানবিক বলে অভিহিত করেন। কিং খান আরও বলেন, নাগরিকদের এই অপরাধের বিরুদ্ধে ন্যায় বিচার পেতে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
পাহেলগাঁওয়ের সন্ত্রাসী হামলার ঘটনায় একটি ইনস্টাগ্রাম পোস্টে আলিয়া ভাট বলেছেন, পাহেলগামের খবরটি হৃদয় বিদারক, নিরীহ প্রাণ হারিয়েছে। যতবারই এরকম কিছু ঘটে আমাদের মানবিকতার উপর আঘাত লাগে। তিনি আরও বলেন, পাহেলগামে দুর্ঘটনার শিকাররা যারা সন্ত্রাসীদের বর্বরতা দেখেছেন এবং তাদের চোখের সামনে তাদের প্রিয়জনদেরকে হারিয়েছেন, ভগবান তাদের শক্তি দিন। এ ঘটনায় প্রিয়াঙ্কা চোপড়া বলেন, ঝড়ের কবলে পড়েছে নিরীহ প্রাণ। পাহেলগাঁওয়ের সন্ত্রাসী হামলাকে নিন্দনীয় বলেও জানান তিনি। তিনি বলেন, এটি এমন কোনো ট্র্যাজেডি নয় যা আমরা এড়িয়ে যেতে পারি। এই জঘন্য আক্রমণ মানবতার বিবেককে নাড়াবে। এটি আমাদের দীর্ঘকাল ধরে তাড়িয়ে বেড়াবে। এ প্রসঙ্গে দক্ষিণী অভিনেতা বিজয় দেবরকোন্ডা বলেছেন, তার কথায় সন্ত্রাসীবাদীরা আসলে মগজ ধোলাইয়ের শিকার এবং এই মর্মান্তিক ঘটনায় ভারতীয়দের একত্রিত থাকা উচিত। শুধু ভারতীয় অভিনেতা বা অভিনেত্রী নয়, ভারত পেরিয়ে পাকিস্তান তারকারাও করছে এই ঘটনার তীব্র সমালোচনা। কিং খানের সাথে জুটি বেঁধে কাজ করেছিলেন পাকিস্তানি অভিনেত্রী মাহিরা খান। এবার মাহিরা খানও পাহালগাঁও হামলার তীব্র নিন্দা করছেন। মাহিরা একটি ইনস্টাগ্রামে পোস্টে লিখেছেন, পৃথিবীর যে কোনো স্থানে যে কোনো আকারের সহিংসতা নিছক কাপুরুষতার কাজ। পাহালগাঁওয়ে হামলায় ক্ষতিগ্রস্ত সকলের প্রতি আমার সমবেদনা। তবে ইনস্টাগ্রামে মাহিরা খান পোস্টটি দেওয়ার পরে কিছুক্ষণ পরেই তা ডিলিট করে দেন। এদিকে ফাওয়াদ খান এবং হানিয়া আমির প্রথম পাকিস্তানি সেলিব্রিটিদের মধ্যে ছিলেন যারা পাহালগাম সন্ত্রাসবাদী হামলার প্রতি প্রতিক্রিয়া জানিয়ে সোশ্যাল মিডিয়াতে তাদের দুঃখ প্রকাশ করেন। পাহালগাঁও সন্ত্রাসী হামলার নিন্দা জানিয়ে তারা কণ্ঠস্বর প্রকাশ করেছেন। নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। তারা জানিয়েছেন যে এই ভয়াবহ হামলা তাদেরকে দুঃখিত করেছে। কাশ্মীর নরকে পরিণত হচ্ছে। অভিনেতা ফাওয়াদ খান তার ইনস্টাগ্রাম স্টোরিতে লিখেছেন, পাহালগাঁওয়ে জঘন্য হামলার খবর শুনে তিনি গভীরভাবে শোকাহত। এই ভয়াবহ ঘটনার শিকারদের জন্য প্রার্থনা করছি। এই কঠিন সময়ে আমরা তাদের পরিবারের জন্য শক্তি ও আরোগ্য কামনা করছি।
এই ঘটনার প্রতিক্রিয়া জানানো প্রথম পাকিস্তানি সেলিব্রিটিদের মধ্যে ছিলেন অভিনেত্রী হানিয়া আমির। তার ইনস্টাগ্রাম স্টোরিতে তিনি লিখেছেন, যে কোনো জায়গায় ট্র্যাজেডি আমাদের সকলের জন্য একটি ট্র্যাজেডি। সাম্প্রতিক ঘটনায় ক্ষতিগ্রস্ত নিরীহ মানুষের সাথে আমার হৃদয় জড়িত। বেদনায়, শোকে এবং আশায় আমরা এক। যখন নিরীহ মানুষের জীবন হারিয়ে যায় তখন সেই যন্ত্রণা তাদের একার নয়, এটি আমাদের সকলের। আমরা যেখান থেকে আসি না কেন শোক একই ভাষায় কথা বলে। আমরা যেন সর্বদা মানবতা বেছে নেই। তবে এই কাশ্মীরি ইস্যুতে এখন বলিউডের নিষিদ্ধ এই পাকিস্তানি শিল্পীরা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।